আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বিদেশি শ্রমবাজার। কারণ মিডল ইস্টের মধ্যে যারা বাংলাদেশিরা চাকরি করে তাদের অনেককে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং নতুন করে বিদেশি শ্রমবাজারের মধ্যে বাংলাদেশি শ্রমিক নেওয়া হচ্ছে না। তার অনেকগুলা কারণ আছে। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বহির্বিশ্বে অনেক দেশের সাথে তেমন কোনো ভালো সম্পর্ক নেই। আর বহির্বিশ্বের অনেক দেশই এই সরকারের সাথে অনেক বড় ডিল বা সম্পর্ক করতে চাচ্ছে না, কারণ এই সরকারের মেয়াদ সম্পর্কে জানে না, আর এটা জনগণের ম্যান্ডেট পেয়ে কোনো সরকার হয়নি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রবাসী ও কল্যাণ উপদেষ্টা যিনি আছেন আসিফ নজরুল, তিনি কোনো বিরাট ভূমিকা পালন করেনি এই নয় দশ মাসও বিদেশি শ্রমবাজারের ক্ষেত্রে। শুধু আমরা এমনি দেখতে পাচ্ছি যে বিভিন্ন নিউজ পোর্টালের মধ্যে দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের মধ্যে রেকর্ড রেমিটেন্স এসেছে। এখন দুই হাজার চব্বিশ সালে তো আগস্ট মাসের আগ পর্যন্ত শেখ হাসিনা সরকার ছিল। আগস্টের পাঁচই আগস্টের পরবর্তী সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার আসে, তখন তো তাদের গোছাতে গোছাতেই চার পাঁচ মাস সময় চলে গিয়েছে। তার মানে দুই হাজার চব্বিশ সালে যত রেমিটেন্স এসেছে রেকর্ড করা বাংলাদেশে, সকল কিছুর অবদান কিন্তু শেখ হাসিনার এবং বাংলাদেশ আওয়ামী লীগের। কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে কিন্তু প্রবাসী ও কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল অনেক সময় পেয়েছে এই বিদেশি শ্রমবাজারকে আরো চাঙ্গা করার জন্য, কিন্তু তিনি কি ভূমিকা পালন করেছে? কোনো ভূমিকা পালন করে নাই। বরং তিনি আজকে সংবাদ মাধ্যমে এসে বলছে কেন বিদেশ থেকে বাঙালিদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং কোনো শ্রমিক নেওয়া হচ্ছে না মিডল ইস্টে। উনি বলছে বাহরাইনের মধ্যে নাকি গলা কেটে মালিককে মেরে ফেলা হয়েছে, সে কারণে ওইখান থেকে প্রবাসী পাঠিয়ে দেওয়া হচ্ছে, কোনো প্রবাসীকে নেওয়া হচ্ছে না। এবং সৌদি আরবের মধ্যে নাকি বাঙালিরা গিয়ে ডাকাতি করে, চুরি করে, চামারি করে, সে কারণে নাকি সৌদি আরবের সরকার কোনো বাঙালিকে নিচ্ছে না এবং অনেক শ্রমিককে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। আরো তিনি বলেছেন মালয়েশিয়াতে নাকি তিনি অনেক মন্ত্রীদের সাথে কথা বলেছেন, কয়েক মাসের মধ্যে তিরিশ থেকে চল্লিশ হাজার বাঙালি শ্রমিককে নেওয়া হবে। এখন আমার কথা হচ্ছে আপনি এই ধরনের আউলফল যুক্তি দিয়ে তো কোনো লাভ নেই। আপনি নিজে কোনো কাজ করতে পারতেছেন না, দোষ দিচ্ছেন বাঙালি শ্রমিকদের। কোন আমলে কোন জায়গায় কোন দেশের মধ্যে অরাজকতা হয় না, সকল জায়গার মধ্যে ক্রাইম হয়, সকল জায়গার মধ্যে অপরাধী হয়। বাঙালিদের যেরকম অপরাধী আছে সৌদি আরব, সৌদি আরবের অপরাধী আছে, বাহরাইনের অপরাধী আছে। একটা ইস্যুকে আপনি দেখিয়ে সে কারণে দোষ দিয়ে আপনার দোষ ঢাকার চেষ্টা করতেছেন, সেটা হবে না। আপনার ব্যর্থতা, আপনাদের ফেইলার, আপনারা ঠিকভাবে কাজ করতে পারতেছেন না এই সরকার, সেটা স্বীকার করেন। এই প্রবাসীরা এয়ারপোর্টের মধ্যে এখন লাঞ্ছিত হচ্ছে, বিভিন্ন ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের শ্রমবাজার, বিদেশি শ্রমবাজার এখন ধ্বংসের দ্বার প্রান্তে চলে এসেছে। প্রবাসীরা এখন বিদেশে যাচ্ছে, কাজ পাচ্ছে না, রাস্তা রাস্তায় ঘুরছে, না খেয়ে কষ্ট করছে। বাংলাদেশে এত পরিমাণে দালাল বেড়ে গিয়েছে, ভুয়া বিষয় নিয়ে বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু কাজ দেয়া হচ্ছে না। আপনি কি এগুলো তদারকি করেছেন? করেননি। কিন্তু আপনি কি বলেছেন? আপনি যদি কখনো কোনো মন্ত্রীর চেয়ারে বসতে পারেন, মন উজাড় করে জনগণকে অনেক কিছু দিবেন, এটাই আপনার দেওয়া। আপনি উপদেষ্টা হওয়ার আগে পাঁচই আগস্টের আগের সময়তে বাংলাদেশের যত ধরনের প্রোপাগান্ডা আছে, যত ধরনের মিথ্যাচার আছে, সকল কিছু ছড়িয়েছেন। আপনি বলেছেন বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে। আপনি বলেছেন আমাদের ছেলেরা চাকরি পায় না, ভারতীয়রা এখানে এসে চাকরি করে। আপনি কি তার প্রমাণ দেখাতে পেরেছেন? দশ মাস তো হয়ে গেল, দেখাতে তো পারেননি। আপনি যত বাটপারি কথাবার্তা আছে সকল কিছু বাংলাদেশে বিভিন্ন মিডিয়ায় গুজব ছড়িয়েছে। এখন ওই প্রবাসীও কল্যাণ উপদেষ্টা হওয়ার পরও মিথ্যাচার করে যাচ্ছেন। কখনের কোন ঘটনা একটা হয়েছে বাহরাইনে, সেটার ইস্যু দেখাচ্ছেন, সৌদি আরবের ইস্যু দেখাচ্ছেন, সেই কারণে বিদেশি শ্রমবাজার এখন ধ্বংসের দ্বার প্রান্তে। এই সকল কিছু জনগণ আর খায় না। আপনাদের সাথে সম্পর্ক ভালো নেই, আপনার সম্পর্ক ভালো করতে পারেন না, আপনাদের ম্যাজিশিয়ান আছে ডক্টর ইউনূস, সম্পর্ক কেন খারাপ থাকবে? বিদেশি শ্রমবাজার কেন খারাপ হবে? যারা রেমিটেন্স যোদ্ধা তাদেরকে এয়ারপোর্টে কেন সম্মান দেওয়া হবে না? তাদের জিনিসপত্র কেন লুকিয়ে ফেলা হবে? হয়রানি কেন করা হবে? হ্যাঁ, আপনারা এখন একটা উদাহরণ দেন, আওয়ামী লীগের আমলও হয়েছে। আরে ভাই, আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় থেকেছে, বিচ্ছিন্ন ঘটনা ষোলো বছরে এরকম কিছু হবেই। কিন্তু আপনারা তো পরিবর্তনের জন্য এসেছেন, উপদেষ্টা হয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। আপনার দশ মাসে কেন এই ধরনের সকল কিছু হবে? যা আওয়ামী লীগের ষোলো বছরে হয়নি সেটা আপনাদের দশ মাসে হচ্ছে। রেমিটেন্স যোদ্ধারা যেখানে সেখানে অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। বাংলাদেশ থেকে বিদেশি শ্রমবাজার ধ্বংসের পথে নিয়ে গিয়েছেন। বিদেশের যত শ্রমিক আছে তারা না খেয়ে আছে, কাজ পাচ্ছে না, তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। কি ভূমিকা পালন করেছেন রেমিটেন্স যোদ্ধাদের জন্য? দুই হাজার চব্বিশ সালে তো এত পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছে তারা, এটা সর্বোচ্চ বাংলাদেশের ইতিহাসে। দুই হাজার পঁচিশ সালের বায়োডাটাটা একটু দিয়েন যে কতটুকু রেমিটেন্স পাঠিয়েছে বাংলাদেশ থেকে, কতজন শ্রমিক বিদেশে কোন কোন দেশে গিয়েছে, বিদেশ থেকে বাংলাদেশে কতজন পাঠিয়ে দেওয়া হয়েছে, ওগুলোর ডাটাও আমরা চাই। বড় বড় লেকচার মারা চলবে না বাংলাদেশ আর সংবাদ মাধ্যমে এসে। জনগণ এখন সকল কিছু নাটক আপনাদের বুঝে। আপনি একজন মানুষ তিনটা মন্ত্রণালয়ে বসে আছেন উপদেষ্টা হয়ে, আপনি কোন দিকে ফোকাস দিবেন? আপনি তো আইন উপদেষ্টাও, সেদিকে ফোকাস দিচ্ছেন সারাক্ষণ। আপনি প্রবাসী কল্যাণ উপদেষ্টা হয়ে এদিকে তো ফোকাস দেওয়ার কোনো কিছুই আপনার দেখি নেই। আপনি এখন বাধ্য হয়ে যখন সংবাদ মাধ্যমে এসব নিউজ হয়েছে তখন আসছেন কথা বলতে। নাটক করেন, বাংলাদেশের মানুষকে কষ্ট রেখে নাটকীয় কথা বলেন, নিজেরা ঠিকভাবে কোনো কাজ করছেন না, আর বাংলাদেশের মানুষকে সংবাদ মাধ্যমে এসে বুঝ দিচ্ছেন ওইখানে হত্যা করেছে বাঙালিরা, ওইখানে চুরি করে ডাকাতি করে। এটা নিজের দেশের সম্মান নিজেরাই খোয়াচ্ছেন। কেন ইন্ডিয়ানিরা বিদেশে গেলে কোনো অপকর্ম করে না? পাকিস্তানিরা করে না? পাকিস্তানিরা তো আরো দেমাক মোটা, তারা তো আরো বেশি করে। কই তাদের তো বিদেশি শ্রমবাজার বাংলাদেশ থেকে এখন শক্ত হয়ে গিয়েছে। ইন্ডিয়ার তো অনেক আগে থেকেই ভালো, নেপালেরও তো অবস্থা ভালো, বাংলাদেশের কেন এই অবস্থা হবে? কাদের কারণে হচ্ছে? আপনাদের সরকারের কারণে হচ্ছে। এটার দায় সম্পূর্ণরূপে আপনারা দিবেন এবং সম্পূর্ণ দায় আপনারা নিবেন। কেন জানেন? প্রবাসীরা আজকে অনেক কষ্টে আছে। এই প্রবাসীদেরকে অনেক সুযোগ সুবিধা দিবেন বলেছিলেন না? প্রবাসীরা কোনো হয়রানি হবে বলেছিলেন না এয়ারপোর্টে? আজকে প্রবাসীরা এই এক এই দশ মাসে সবচেয়ে বেশি কষ্টে আছে এবং সবচেয়ে বেশি কম সুযোগ সুবিধা পাচ্ছে আপনাদের সরকারের আমলে। জনগণই ঠিক করবে এবং জনগণই আপনাদের বিচার এই বাংলাদেশের মাটিতেই করবে। সকল বিষয়ে হঠকারীমূলক সিদ্ধান্ত নেওয়ার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য আজকে বাংলাদেশে বিদেশি শ্রমবাজার সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছেন এই আপনারাই। আর বাংলাদেশের মধ্যে যত মিথ্যাচার আছে সকল কিছু আপনিই ছড়িয়েছেন পাঁচই আগস্টের আগে, সেটারও কিন্তু আমরা উত্তর পাইনি। এই সকল বিষয়ের উত্তর আপনার কাছে চাই, কোনো অন্য উদাহরণ দিয়ে হবে না এখানে এই ঘটেছে সেই ঘটেছে, বাস্তব প্রমাণ দিয়ে কথা বলতে হবে আপনাকে। ধন্যবাদ সকলকে।